আসসালামু আলাইকুম। প্রিয় এলাকা এবং বিদেশ নানান জায়গার ভাই এবং বোনেরা, আবারও আকর্ষণীয় এক আজব ধরনের ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। অনেকে হয়তো চেনেন, অনেকে হয়তো বা চেনেন না ছোট ছোট এই ফলগুলো। মূলত ঘটনার দিকে পূর্বে এখন আমি বলিতে থাকি, বড় বড় পাহাড় পর্বতে নানান জায়গায় অবস্থান কিন্তু হয় না এই সব ধরনের ফল। আবারও দেখেন কিছু কিছু জায়গায় পাহাড় পর্বতেও এই ধরনের ফল হয়ে থাকে, যেমন চায়নার দেশে এবং নেপালির দেশে কিছু কিছু রোডের মাঝেও দেখতে পাওয়া যায় এই ফলের গাছ। আবারও দেখেন বড় ধরনের বিশাল আকৃতির এক জঙ্গল, সে জঙ্গলের মাঝেও খুঁজলে আপনারা পেয়ে যাবেন এই ফলের এবং এই ফল। চায়নারা আবার এই ফলের গাছ দিয়ে অনেক ধরনের ফার্নিচারি জিনিস তারা তৈরি করতে পারে। সেই সব ধরনের ফার্নিচার অনেকেই ব্যবহার করেছেন, হয়তোবা আপনারা অনেকেই অজানা, কেউ বা জানেন। আলমারি, খাট এবং বয়স্ক লোকের জন্য হুইল চেয়ার পর্যন্ত এবং চেয়ার, বসার টুল, অনেকই ধরনের ফার্নিচার তৈরি করে চায়নারা এবং গারোরা এবং চাকমারা। এই ফলের গাছ ফার্নিচারি জিনিস অনেকেই ব্যবহার করেছেন, কিন্তু নামটা অজানা। অনেক কাছে থেকেও আপনারা নামটা জানতে পারেননি। আমি শখ হাসান, তাই আপনাদের সামনে নিয়ে আসলাম এই ফল এবং এর বিস্তারিত নাম, কোন ফলের গাছ এবং ফার্নিচারি জিনিস তৈরি করা হয়, সবই বলবো আপনাদের মাঝে এই ভিডিওতে। এর নাম কঠিন সুন্দর, এর নাম কঠিন সুন্দর বেত, যে বেত দিয়ে অনেক ফার্নিচার তৈরি হয়, অনেক মজবুত হয় এই বেতের ফলের গাছের। এতটাই শক্তি, এত মজবুত হয়, সহজে ভাঙে না, ঘুণে ধরে না। আবারও দেখেন এই যে বেতের ফল, বিশেষ করে অনেক ক্ষমতা রয়েছে এই ফলের মাঝে। এই বেতের ফল আপনি পুরো হওয়াকালীন পর্যন্ত একটা একটা করে ছুলবেন আর নিয়ম মতো 7 দিন খাবেন, আপনার পেটের গ্যাস ক্লিয়ার হবে। পিত্তথলির আবর্জনা ময়লা পরিষ্কার করবে, আপনার লিভারকে কন্ট্রোল করে সুন্দর পরিবেশে আপনাকে রাখবে। আবারও কিছু লোক দেখা যায় গিটায় গিটায় শরীরে ব্যথা ধরে, চাবায় কামড়ায় হাঁটতে পারেন না, অসুবিধা হয়। নিয়ম মতো এই ফল তুলে নিয়ে 2 সপ্তাহ ব্যবহার করুন, আপনার শরীরের ব্যথা এবং ক্যালসিয়াম যোগাবে। এই ফল বিশেষ অনেক গুণগান। আপনাদের অসুখ নেই, সুস্থ শরীরেও খেতে পারবেন, কোনো ক্ষতি নাই। দেখা যায় অনেকে পাওয়ারওয়ালা চশমা ব্যবহার করে। এই বিচিগুলো সুন্দরভাবে নিকিয়ে ধুয়ে ধায়ে মধু দিয়ে এক সপ্তাহ খেয়ে দেখেন, আপনার চোখের জ্যোতি মিনিশেই পাওয়ার বেড়ে যাবে। আরে ভাই রে ভাই, মানুষকে মানুষ ধোকা দিতে পারে, গাছ কখনো, ঔষধ মানুষকে কখনো ধোকা দিতে পারে না। তাই গাছ ওষুধ সুন্দরভাবে তুলুন এবং ব্যবহার করুন। ওষুধের গুণাগুণ অনেক। ভিডিওটি ভালো লাগলে কথা ও কিছু মাঝে ভুল তো হতেই পারে, স্বাভাবিক। YouTube channel bell icon click করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার। পরবর্তীতে কোনো এক আকর্ষণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসব। ভালো থাকেন, সুস্থ থাকেন। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আমিন।